হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। এই জায়গাটা প্রতিদিন দেখতে দেখতে যাই, কোনো আইনি বালাই নাই, কোনো কিচ্ছু নাই। রাস্তার মাঝখানে স্ট্যান্ড বানায় ফেলাইছে, অটো স্ট্যান্ড। দুই পাশ দিয়ে বাস যাইতে পারুক আর না পারুক, অটো স্ট্যান্ড হয়ে গেছে। এই হইলো অবস্থা। আসলে এগুলা নিয়ে কথা বলার কোনো মানুষ নাই, কে বলবে এগুলা নিয়ে কথা? যাই হোক, এগুলা নিয়ে আমিও কোনো কিছু বলতে চাইতেছি না, কারণ আমি শুধু বললে এগুলো আফসোস হবে আর নিজের কাছে নিজের উপরে নিজের বিরক্ততা বাড়বে যে আমি কি করলাম। চাইতেছি না আর এগুলা নিয়ে বলতে। আজকে এসএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে, এসএসসি না, সরি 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 এইচএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে। গার্জিয়ানরা বসে আছে বাচ্চাদের জন্য। আজকের দিনের অফিসের কাজ শুরু, বের হইলাম এখন। ছোট্ট একটু কাজ, তো ভাবলাম তাও করি, দেখি কি অবস্থা হয়। করি বলতে ভিডিও করি। তো এখন যাব একটু মিরপুর এগারো, এগারো থেকে একটু দুই নাম্বার হয়ে আবার অফিসে ব্যাক করব। বুঝলাম না এই এগারো নাম্বারের রোডে এরকম ঠাটা বললো কেন, আগাইতেই পারতেছি না রে ভাই, পুরা জঘন্য অবস্থা। তাইলে এটাই কাহিনী। না ঠিক আছে, ঠিক আছে, চলবে চলবে, ঠিক আছে। হঠাৎ করে এদিকে কি হলো? সেনাবাহিনী ঘুরতে আসছিল নাকি যে দেখতে কি অবস্থা এদিকের, এখন আবার ব্যাক করতেছে। আসলে ভাই রাস্তায় ওরা কিন্তু সাইডে দাঁড়ায় আছে, রাস্তায় জ্যামের কারণ হলো গিয়ে বাসগুলা। ওদিকে প্রোগ্রাম মিটিং দেখা ওরা সুযোগের সদ্ব্যবহার করতেছে। বোকা চোদা, ওই যে সবাই রে মাইরা মাইরা দিয়া যাইতেছে আবাল। কিছু বলার নাই রে ভাই, পাগলের কারখানা। ভাবছিলাম বৃষ্টি হবে না, কিন্তু এখন তো দেখতেছি বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছে। কোন এলাকার যে কোন হরিণের বিয়ে হইতেছে আল্লাহ মাবুদ জানে। আরে ছোটবেলার প্রবাদ আর কি, রোদের মধ্যে বৃষ্টি হইলে হরিণের বিয়া, এই হিসাবে বললাম আর কি। আজকে অফিসের কাজ তেমন ছিল না, মাত্র একটু বের হইছিলাম পাঁচ মিনিটের জন্য। এখন আবার অফিসে ব্যাক করতেছি, সাথে একজন বড় ভাইও আছে, ভাইয়াকে নিয়ে কাজে বের হইছিলাম। আজকে শেষ দিন সপ্তাহের, যেরকম একটা চাপ থাকার কথা সেরকম চাপ নাই। আর এই যে বাজারটা দেখেন, মাঝখানে কয়দিন বন্ধ ছিল, এখন আবার যা তাই, রাস্তা আবার সেই দুই লেন হয়ে গেছে। বাংলাদেশ বলে কথা। আর এই যে অটো, এই তেরি রাস্তা আটকে একজন একজন ডাকতেছে। অফিসেও চলে আসছি, এখন আর ভিডিও হবে না, অফিসে উঠবো এখন। ভাবছিলাম আজকে আর কোনো কাজ হবে না, অফিসে যাব, অফিস থেকে রেস্ট নিব, রেস্ট নিয়ে বাসায় চলে যাব, কিন্তু না, তেমনটা হইল না। সপ্তাহের লাস্ট দিন বলে কথা, এখন খুবই ইমার্জেন্সি ভাবে যাইতে হবে উত্তরাতে। এরকম খালি রাস্তা যদি পুরাটা রোড হয় তাহলে কিন্তু ব্যাপারটা মজাই হইতো, কিন্তু এরকম খালি তো হবে না। আমি একটা জিনিস আর কি ক্যালকুলেট করে দেখলাম যে আমার অফিস থেকে এই পর্যন্ত, মানে মিরপুর বারো পর্যন্ত আসতে আর মিরপুর বারোর এই মার্কেটের সামনের এই জ্যাম পার হইতে যত সময় লাগে, মিরপুর বারো থেকে উত্তরা পর্যন্ত যাইতে আমার তার চেয়ে কম সময় লাগে। জানি না ব্যাপারটা, মানে মিরপুর তেরো থেকে মিরপুর বারো আসতে লাগে আমার পনেরো মিনিট, পনেরো থেকে সতেরো মিনিট জ্যাম এইটা সেইটা হাবি যাবি মিলায়। মিরপুর বারো থেকে উত্তরা যাইতে লাগে বারো মিনিট থেকে তেরো মিনিট, চোদ্দ মিনিট। কথা বলতে বলতে চলে আসছি এয়ারপোর্ট। ও এয়ারপোর্টের পিছনে প্লেন আসতেছে, প্লেন আসতেছে, প্লেনটা দেখতে হবে। কই? ওরে বড় প্লেন রে ভাই, ও এমিরেটসের সবচেয়ে বড় প্লেন। আর এই যে প্লেন দেখার জন্য এই জায়গায় এত মেলা, প্রতিদিন বিকালবেলা এখানে একটা মেলার মতো হয়। এই যে পুরো একটা মেলা বসে গেছে। ওই অল্প অল্পতেই খুশি আর কি। এখানে যারা আসে জাস্ট একটু দেখবে, একটু চটপটি খাবে, ফুচকা খাবে, এটাতেই তারা খুশি। আমিও মোটামুটি প্লেন দেখতে দেখতে আর গল্প করতে করতে চলে আসছি উত্তরা। আমার উত্তর ভাই চাকরির জীবন, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, চাকরি।
জীবন।
অনেক রাত হয়ে গেছে, এই রোড দিয়ে যাওয়াটা আমার কাছে রিস্ক মনে হইতেছে। তারপরেও যেই পরিমাণ জ্যাম এয়ারপোর্ট রোডে, ওই জ্যামের চেয়ে আমার মনে হয় এদিক দিয়ে রিস্ক নেওয়াটা জায়েজ। এই বাইকের সব দিক দিয়ে সবকিছু ঠিক আছে, কিন্তু হেডলাইটটাতে যে মাইর খেয়ে যায়, এটার হেডলাইটে আমার মনে হয় সামনের কোনো কিছু দেখা যায় না রাতের বেলা। ডিসিশন চেঞ্জ করে ফেলছি, বেরিবাদ দিয়ে যাব না, যাব মিরপুর বারো হয়ে মেট্রো রেলের নিচ দিয়ে বরাবর যেতে থাকবো। বন্ধুরা আজকে আর কথা বেশি বাড়াবো না, তাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আল্লাহ হাফেজ।